আচমকায় জয়পুর ব্লকের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শনে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের যুগ্ম সচিব শ্রী পীযূষ গোস্বামীর সাথে বাঁকুড়া জেলার অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ সঞ্জয় পাল ঘুরে দেখলেন জয়পুর ব্লকের সলদা ও হেতিয়া অঞ্চলের দুটি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট MWM কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। প্রথমটি সন্ধ্যা গ্রাম পঞ্চায়েতের সমুদ্রবান সন্নিকট ও দ্বিতীয়টি হেতিয়া গ্রাম পঞ্চায়েতে পানখায় প্রজেক্ট ঘুরে দেখলেন দুই আধিকারিক। আর সাথে ছিলেন জয়পুর সমষ্টি উন্নয়ন আধিকারিক ও এপিও। সাথে উপস্থিত ছিলেন একাধিক আধিকারিক ও জনপ্রতিনিধিবৃন্দ। আর এই দুই প্রজেক্ট দেখে খুশি পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের যুগ্ম সচিব পীযূষ গোস্বামী, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ সঞ্জয় পাল। আচমকাই আজকের এলাকা পরিদর্শন নিয়ে কি জানাচ্ছেন সলদা গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিল দে, চলুন শোনাবো আপনাদের।
আমাদের কলকাতা থেকে স্টেটের টিম এসেছিলেন। আমাদের জয়পুর ব্লকের সলদা গ্রাম পঞ্চায়েতে আমাদের SWM যে আমাদের প্রজেক্টটা আছে, ওটা দেখার জন্য এবং অডিট করার জন্য, যে আমরা কাজটা কীভাবে করছি সেটা সরজমিনে খতিয়ে দেখার জন্য।
কি দেখলেন, মানে কতটা উৎসাহ দেখলেন স্যার যে আপনাদের
ওনারা দেখে অত্যন্ত খুশি যে প্রত্যন্ত গ্রাম এলাকায় আমরা জিপিতে একটা এরকম SWM project আমরা চালু রাখতে পেরেছি এবং সমস্ত পচনশীল অপচনশীল যে সমস্ত বস্তু আছে সেগুলো নিয়ে আমরা যে ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সার তৈরি করছি, সেটা সিস্টেমটা দেখে ওনারা খুবই খুশি। আগামী দিনে যদি আমাদের ওনাদের কোনো সাহায্য লাগে, ওনারা হাত বাড়িয়ে দেবেন, যাতে এই প্রজেক্টটা আরও একটা উচ্চমানের জায়গায় পৌঁছায়, তার জন্য ওনারা বার্তা দিয়ে গেলেন।